ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। কাছে দূরে দূর দূরত্ব যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স আপনারা সকলেই জানেন আমি কম্পিউটারের শর্ট ট্রিক্স ভিডিও এর পাশাপাশি iBAS সম্পর্কিত ভিডিওগুলো সবসময় আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনারা যদি প্রয়োজন মনে করেন I button থেকে অথবা ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স আজকেও iBAS সম্পর্কিত ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো সেটি হচ্ছে যে GPF কর্তনের যে টাকাটা, এই টাকাটা কিভাবে বৃদ্ধি করবেন আপনি। তো এটা চাইলেই দেখা যাচ্ছে এসডিও আইডি হোল্ড করেন যারা, তো তারা নিজেদের আইডি থেকে চেঞ্জ করতে পারবেন না। বাট তো মাস্টার ডাটা থেকে আপনারা খুব সহজেই কর্মকর্তা কর্মচারী সকলে DDO ID থেকে আপনাদের এই GPF কর্তনের টাকাটা তো বৃদ্ধি করতে পারেন। ভিউয়ার্স খুব সহজে এই কর্তনটা কিভাবে করবেন আপনারা iBAS থেকে, তো সে বিষয়টা আজকে আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স iBAS থেকে আমি সরাসরি লগ ইন করে নিচ্ছি। তো এখানে user I D, password, then captcha দিতে হবে। তো আমি ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দেন লগ ইন। তো ভিউয়ার্স লগ ইন হয়ে গেল। তো এখান থেকে বাজেট এক্সিকিউশন, বাজেট এক্সিকিউশন থেকে ভিউয়ার্স লগ ইন হওয়ার পর একটু নিচের দিকে দেখেন আপনারা জিএফ GPF ম্যানেজমেন্ট। তো এখান থেকে তো G P F master data, G P F master ডাটাতে click করার পর তো এখান থেকে GPF Subscription কনফিগারেশন, তো এখানে ক্লিক দেওয়ার পর ভিউয়ার্স তো এখানে এমপ্লয়ি টাইপ আছে। তো এখানে যদি স্টাফ হয় গভ স্টাফ, তো গভ স্টাফ দিয়ে দেবেন, যদি গভ অফিসার হয় গভ অফিসার দিয়ে দেবেন। তো আমি এখানে গভ স্টাফ দিয়ে দিচ্ছি, দেন একটা এনআইডি কার্ড নাম্বার দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর দেন এখান থেকে গো করবেন। তো ভিউয়ার্স গো করে দেওয়ার পর এই এমপ্লয়ির সকল তথ্যগুলা, GPF সম্পর্কিত যে তথ্যগুলো রয়েছে তথ্যগুলো সব চলে আসলো। তো দেখেন এইখানে চার হাজার আটশো টাকা করা রয়েছে GPF যে অ্যামাউন্টটা পূর্বের, তো আমি এটা পাঁচ হাজার টাকা করে দেবো, অর্থাৎ দুইশো টাকা আমি বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পর এটা মাস্টার ডাটার ইনফরমেশন ভিউয়ার্স। তো এখান থেকে দেওয়ার পর দেন সেভ। তো ভিউয়ার্স দেখেন সেভ করে দেওয়ার সাথে সাথে আমার এই মাস্টার ডাটায় এই যে দুশো টাকা আমি বাড়ালাম, তো এটা সাকসেসফুলি সেভ হয়ে গেল। তো ভিউয়ার্স এখান থেকে আমি আবার একটু দেখাই আমার হলো কিনা এটা। দেন আমি এনআইডি কার্ড দিয়ে দিচ্ছি, দেন গো। তো একই এমপ্লয়ি দেখেন যে আগের অ্যামাউন্টটা ছিল আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা, পরের অ্যামাউন্টে আমার পাঁচ হাজার টাকা দেখাচ্ছে। যে দুইশো টাকা আমি যোগ করলাম এখানে, যোগ করার পর সেই অ্যামাউন্টটা সহ আমার এখানে দেখাচ্ছে। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন যে খুব সহজেই আপনারা আপনাদের GPF যে অ্যামাউন্টটা রয়েছে যেটা iBAS থেকে কর্তন করে, তো সেটা খুব সহজেই কিভাবে আপনারা ইনক্রিজ করবেন, তো সে বিষয়টা আপনাদেরকে দেখালাম। ভিউয়ার্স এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স আপনি আমার ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করবেন। আর ভিউয়ার্স, সাবস্ক্রাইব যদি ইতিমধ্যে করে থাকেন আপনি, তাহলে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক্সের উপরে। আসসালামু আলাইকুম।